অশেষ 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 ধন্যবাদ।
আর কিভাবে আমাকে ইয়ে সম্মান জানালে,
এই তো এভাবে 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 আপনারা কপালটা খুলে গেল আজকে।
খুব ভালো লাগলো।
আর লটারি কাটবো আজকে আমি।
আচ্ছা, একদম পেয়ে যাবে পাঁচ লাখ টাকা।
আরে লটারি কাটবোই আমি।
আজকে এক কোটি,
তোর মা এসছে মানে বিশাল ব্যাপার জানিস তো, তুই তো আমাকে চিনিসই না, চিনবিও না।
তুমি যদি না দেখা দাও চিনবে কি করে?
মা বাড়িতে কদিন ছিলি?
যে কদিনই থাকি না কেন,
একবার প্রয়োজন মনে পড়ছে বাড়িতে আসার?
তুমি শালির বাড়ি কয়বার গেছো? আমার বাড়ি কয়বার যাওয়ার প্রয়োজন মনে করেছো?
তুই একবার ফোন করে ডেকেছিস?
পুরো
তোমার শালি কয়বার ফোন করে ডাকে?
তুই আমাকে একবার ডেকেছিস ফোন করে?
একটু হাসো, একটু হাসো।
ওর বাড়িতে যাই না, জিজ্ঞেস করো, সামনে বসে রয়েছে,
আমি দেখতে গেছি।
বাবা, এখানে ঝগড়া হচ্ছে রে, এটাই একটু নিয়ে নি।
জিজ্ঞেস কর, সামনে রয়েছে।
দেখলাম
সে তো কদিন আগে, সে তুইও তো গেছিস,
তারপরে তারপরে যাওনি এসে
দেখি দেখি দেখি,
জিজ্ঞেস কর। তারপর আমি যাইনি এখনো।
ফাইট চলছে।
ওই জন্য তুলে নি।
তারপর সত্যি।
তাহলে এতক্ষণ তোমরা দেখলে ফাইট, আর এইবারে আসলটা দেখবে, যেটা হচ্ছে কি না আমরা ঢোকার মুখটা, আগেরটা কিন্তু তোমাদের পরেই দেখাচ্ছি, ঠিক আছে? এটা ফার্স্টেই আমি ভিডিওটা নিয়েছিলাম যে একদম বাড়ি ঢোকা থেকে শুরু করে আমরা ভেতরে গিয়ে দেখাবো কি করলাম, কিন্তু দেখলাম ওই ফাইটের মুহূর্তটা খুব জরুরি, সেজন্য সেইটাই আমি আগে দিয়ে দিলাম তোমাদেরকে দেখানোর জন্য যে কতদিন পর গেলে যে কিভাবে ভালোবাসা পাওয়া যায়, সেটা হচ্ছে প্রথম একটা ধাপ। তো তারপরে না আসলে পরে কতটা রাগ হয় সেরকম একটা সব কিছু মেলানো মেশানো তোমরা দেখলে সেটা বুঝতেই পারছো যে আমি তো প্রায় বহুদিন পরই যাই, মানে অনেক অনেক দিন পর যাই বলে এরকমটা হয় আর কি, মানে এতটা ভালোবাসা পাওয়া যায়। তো খুবই ভালো লাগছিলো সেদিন। আর তার শালি জামাইবাবুর সাথে খুব ফাইট হচ্ছিল, তাদের শালি জামাইবাবুর আলাদাই একটা রাগ, তো সেইটাকেই আমি তোমাদেরকে দেখালাম।
করে শাক বাজারে
শাক নেই, শাক নেই, উলু নেই, শাক যাই না, উলু দিতে পারি না।
শাক কার হাতে ছিল জানো? আমাদের জিবি নেই।
স্বপন থাকলেও হতো, তাও দিয়ে দিত।
বাবা
জয় উলু দাও। এ মা,
এখানেতে দেখলে আশীর্বাদ পর্ব চলছে, আর এদিকে একটা বড় মানুষ দেখো কিরম সাজুগুজু করার জন্য রেডি হয়েছে, এই যে দেখে নাও।
ছেড়ে দে, ছেড়ে দে, একটু এরম করো, এরম করো। বাবা,
কাঠবিড়ালগুলো ফেলিস না, ফেলিস না।
one two three, like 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 করো, লাইক করো, লাইক, এদিকে ঘুরে, এদিকে ফোনে ফোনে লাইক লাইক।
বা এক বালতি জলে পুরো এরকম হাত ঠুকিয়ে ছুটিয়ে দিল, বললো ফেলেছিস যখন আর তুলবি না, তুলবি না বললো কাঠবিড়াল সারা ঘর জল করে দিল।
চলো তাহলে এবার দেখিয়ে দিই মামা কিভাবে তার ভাগ্নিকে খাওয়ায়। এই দেখো, দেখেছো তার হাত কাঁপে নাকি খাওয়াতে গেলেই কাউকে, যদি বাচ্চারা বিষম খেয়ে যায় এর জন্য ও ভয়ে ভয়ে খাওয়াচ্ছে, ভয়ে ভয়ে মাখছে, একদম সামান্য একটুখানি দিয়ে মুখে দিচ্ছে। মানে ও খুবই নার্ভাস হয়ে গেছে, মানে কিভাবে ওকে খাওয়াবে ভেবে পাচ্ছে না, তাই জন্য কোনটা আগে নেবে কোনটা পরে নেবে বুঝতে পারছে না।
তো সেই জন্যই আমরা দেখছি ওর টগরটা আর একটু হাসাহাসি করছি। আবার এদিকে দেখো আমরা খেতেও বসে গেছি, আবার বাড়ি আসার সময়ও হয়ে যাবে, তার জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করেই নিচ্ছি প্রায়। তা ভাবলাম প্রথম থেকে লাস্ট পর্যন্ত কী খেয়েছি দেখাতে তো পারলাম না, তাই পাত্রটুকু দেখিয়ে দিই যে খেতে বসেছি, নালে তোমরা ভাববে যে না খেয়ে এসেছি, একদমই নয়। তবে যাওয়ার শেষে মানে মাঠটা এত ভালো লাগছে দেখে, তাই আমি ভাবলাম একটু দেখিয়ে দিই যে কেমন পরিবেশ, মানে এত সুন্দর পরিবেশ তোমরা না আসলে বা না দেখলে বুঝতে পারবে না। তো কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার নতুন একটা ভিডিও অন্যরকমভাবে।